Welcome friends, আশা করি ভালো আছো। তো চলে এসেছি সরস্বতী পূজার সম্প্রীতি ভোজের ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। তো এবার সরস্বতী পূজা দু হাজার ছাব্বিশ সালে আমাদের কামারপাড়া হাই স্কুলের ছাত্রছাত্রীদের জন্য যেসব খাবারের আয়োজন করা হয়েছিল দেখতেই পাচ্ছ, তার প্রস্তুতি চলছে চরমে। তো চলো আগে আমি তোমাদের সঙ্গে পরিচয় করে দিই এবারের মেনুর। এবারের মেনুতে আছে গরম গরম ফুলকো লুচি, আছে আলুর দম, আছে ছোলার ডাল, আর কি আছে, বেগুনি আছে মচমচে একদম, আছে গরম গরম রসালো বোঁদে, আছে রসগোল্লা নলেন গুড়ের সঙ্গে, আর কি আছে চাটনি, ফ্রুট চাটনি আর পাঁপড়। চলো শুরু করে দিই আজকের খাওয়া দাওয়া। দেখতেই পাচ্ছ আমাদের স্কুলে ক্লাস ওয়াইজ খাওয়ানো শুরু হয়ে গেছে, অর্থাৎ ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত ক্লাস ওয়াইজ আমরা যেখানে মিড ডে মিল খাওয়াই ছাত্রছাত্রীদের সেখানেই ব্যবস্থা করা হয়েছে। তো চলো আর বেশি কথা না বলে আজকে এই খাওয়া দাওয়াটা একটু দেখে নিই। দেখতেই পাচ্ছ ছাত্ররা খুবই আনন্দিত এবারে খাবারের যে আয়োজন, এবং সত্যি বলতে কি খাবারগুলো খুবই ভালো হয়েছিল। আমাদের সুখদেব স্যার এবং গৌরপ্রিয় স্যার তদারকি করছেন, আমাদের স্কুলের ছাত্রছাত্রীরাই পরিবেশন করছেন। আমাদের স্কুলের সরস্বতী পুজোর দিন খাওয়ানো হয় না, পরে খাওয়ানো হয়। আমি এরই মাঝে একটা সেলফি নিয়ে নিলাম সুরেন্দ্রদার সঙ্গে। দেখতেই পাচ্ছ ছাত্রছাত্রীরা খেতে ব্যস্ত, পিছনে আমাদের স্কুলের মাস্টারমশাইরা বসে আছেন। আ খুব ভালো হয়েছে, আ দারুণ, তাই না? গুড। চলো ছাত্রছাত্রীদের সঙ্গে আমাদের টিচাররাও পাশে বসে দেখছেন এবং তারাও অলরেডি শুরু করে দিয়েছেন।
দেখতেই পাচ্ছ আমাদের স্কুলের মাস্টারমশাইরা সবাই একসঙ্গে সারিবদ্ধভাবে খেতে বসেছেন, কারণ প্রায় শেষ পর্বে চলে এসেছে খাওয়া দাওয়া। কারণ ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত পরপর সিরিয়ালি খাওয়ানো চলছে। এরই ফাঁকে স্কুলের ছাত্রছাত্রীদের ফাঁকে স্কুলের মাস্টারমশাইরা খাচ্ছেন, ম্যাডামরা বসে দেখতেই পাচ্ছেন আছেন আমাদের মলয়দা। এখানে দেখতেই পাচ্ছ আমাদের সাবির স্যার এবং গেম টিচার অর্থাৎ ছোট্ট স্যার। তো এবারে এই ছিল আজকে ছোট্ট ব্লগ।
বন্ধুরা, সত্যি বলতে কি, ভালো থেকো, সুস্থ থেকো।
ততক্ষণ সবাই ভালো ব্যবস্থাটা খুবই ভালো ছিল। বাই।